এই যে আমাদের বান্ডিল ভাই চলে আসতেছে। ইস্যু, কত সুন্দর পরিবেশ। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। দেখছেন কাঁঠালের সাইজগুলো, যেটা খাইতে গেলে হাতে তেল মারতে হয়। তো যাই হোক, কি শান্তি দেখছেন, একদম নিরিবিলি জায়গায় বসে আছি। আর এদিকে কি খবর? খুব ভালো না? গ্রামের স্বাস্থ্য বোন যে ধান খেতে ভিতর। ছোট ভাই, তোমার বাসা কোথায়?
আমাদের বাসায় সরকার।
সরকার পাড়া। কোন দিক দিয়ে যায়? ওইসা যে গ্রামের চাচাতো বোনের সাথে লাগ গল্প করে আসে। এই যে একটা বাঘের বাচ্চা আইতেছে, দেখছেন ওর সাইজটা। আগামীতে এর দাম ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকা হবে। ওর সাইজটা দেখছেন, গলার সাইজ। ওই যে আমার গ্রামের চাচাতো বোন ধান জড়ো করতেছে। ভাই প্যারা মনে করলে প্যারা, অনেকেই বলেন যে বিয়ের পর অনেক প্যারা। ভাই বিয়ের পর আরও শান্তি, সব দিকেই শান্তি, মানসিক শান্তি। আর বিয়ের আগে দুইটা সাইড বলি, বিয়ের আগে আপনার কত রকমের প্যারা, কোনো প্যারা নাই, খালি চিল। কারণ বউ তো প্যারা দিব না, বোঝেন নাই?
এই যে আমি আগে অশান্তির ভিতর ছিলাম, এখন মনে করেন যে শান্তিতে আছি। নারকেল গাছ আছে। কোথায় আছে এখন কেউ বলতে পারবেন? এই দেখেন একদম মেন রোড, এদিকে একটা ব্রিজ আছে, আর এই যে মাঝখানে আমি, আর ওই যে মাঝখানে চলতেছে।